নীরব হয়ে যাওয়ার আগে ধরুন যদি আর কোনো দিন ফিরে না আসি, এই শহর, এই আকাশ, এই মানুষগুলোর ভিড় পেরিয়ে আমি যদি একেবারেই হারিয়ে যাই, তখন কি আমায় খুঁজবেন, নাকি স্মৃতির আলমারিতে আমার নামটা তুলে রাখবেন? একসময় ছিল লেখা কোনো তাকে। ধরুন যদি লিখতে গিয়ে কলম বারবার থেমে যায়, যদি শব্দেরা বিশ্বাসঘাতকতা করে, ছন্দ যদি আমাকে চিনতেই না চায়, আবৃত্তির সুর তুলতে গিয়ে গলা যদি কেঁপে ওঠে ব্যর্থতায়, তখন কি এই ভাঙা ভাঙা প্রচেষ্টাগুলো আমার শেষ পরিচয় হবে? যদি মনের ভেতর অগণিত কথা জমে থাকে কিন্তু একটাও ঠিকভাবে কাগজে নামতে না পারে, যদি অনুভূতিরা অক্ষর হতে গিয়ে বারবার ভেঙে পড়ে, তবে কি বুঝবেন এই অপূর্ণতার মাঝেই আমি নিঃশব্দে পুরোটা দিয়েছিলাম? ধরুন যদি একদিন সব প্রশ্নে আর প্রয়োজন না থাকে, কোনো উত্তর না দিয়ে আমি ক্লান্ত হয়ে থেমে যাই, তখন কি একেবারের জন্য হলেও আপনি ভাববেন এই আমায়?